Sami আর ঈশান ভাই বোন। সামি বুদ্ধিমান বোন আর ঈশান মজার ভাই। একদিন সকালের দিকে সামি হেসে বলে, আজ আমি নিজে কুকিজ বানাবো স্বাস্থ্যকর করে। ঈশান চোখ টিপে বলে, চল আমরা স্বাস্থ্য মজা কুকিজ বানাই, চকলেট কম, বাদাম বেশি। তারা চিন্তা করল এমন কুকিজ বানাবে যেটা সুস্বাদু আর শক্তি বাড়াবে। ঈশান খুশি হয়ে বলে, আমাদের কুকিজ এমন হবে যেটা খেলে সবাই এক্সট্রা এনার্জি পাবে। সামি মাথা নেড়ে বলে, তাহলে নাম হোক সুপার হেলদি উড়ন্ত কুকি। কুকিজ বানিয়ে তারা ওভেনে দিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই ফুত করে কুকি জানালা দিয়ে উড়ে গেল। সামি অবাক হয়ে চেঁচায়, আমার কুকি পালিয়ে গেল। ঈশান হেসে গড়িয়ে পড়ে বলে, ওটা তো রকেট কুকি। সাথে সাথে তারা সবাই দৌড়ে বেরিয়ে পড়ল উড়ন্ত কুকির পেছনে। ঈশান কৌতূহলী মুখে বলে, মিমি তো GPS বিড়াল, ও পথ দেখাক। সামি গম্ভীর মুখে বলে, আর কুট্টি তো আমাদের ফাস্টেস্ট রানার। অবশেষে তারা কুকি খুঁজে পেল, স্কুল মাঠে পড়ে আছে। সবাই মিলে মজা করে কুকি খেল। সামি আদর করে বলে, ভাগ করে খেলে স্বাদও বাড়ে। ঈশান হাত তালি দিয়ে বলে, আর স্বাস্থ্যকর খেলে মনও ভালো থাকে।